Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা মানে 8টা বেজে গেছে, প্রচণ্ড তাড়া আছে, তাই রান্না করতে করতে ব্লগটা শুরু করলাম। রান্না প্রায় আমার শেষের দিকে। আজকে একটু বেরোবো, মানে সামান্য অল্প কিছুক্ষণের জন্য, 1-1.5 ঘন্টার জন্য বেরোবো। কিন্তু এমন টাইমে বেরোবো তখন তো রান্না করলে দেরি করে করলে হবে না। রনিকে বাবুকে সবটাই খাবার বেড়ে দিতে হবে, গোছ করে দিতে হবে। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখো আজকে কালকে সেই রনি মাছের ডিম এনেছিল, ওই মাছের ডিমের বড়া, আর সেই আগের দিনের ডিম সেদ্ধ করে রেখেছিলাম, তোমাদের বলেছিলাম ডিমের কষা করব, সেটা তো করা হয়নি, মানে কালকের কথাই বলছি। সেই ডিম মানে মাছের ডিম, মুরগির ডিম, আর সাথে আছে হচ্ছে একটা মাছের মাথা, এই যে একটা মাছের মাথা, এই দিয়ে একটা বড় করে লম্বা চওড়া একটা ঝোল করেছি, আর এখানে রয়েছে সামান্য একটু উচ্ছে ভাজা। তা চলো তাড়াতাড়ি করেই কাজ সারছি। আর একবারে ভিডিওটা এডিটিং করা হয়ে গেছে এবং তার যে প্রসেসিংগুলো আছে সেগুলো সব এখন বসে বসে করছি। তারপরে এগুলো হয়ে গেলে চান করতে পারলে করবো, না হলে একবারে বাড়ি এসে চান করবো। চলো চলো চান করে একদম চলে এসেছি, আর সমস্ত কাজ হয়ে গেছে, বলতে গেলে সবই হয়ে গেছে। আর আজকে তো ওই বললাম ওই ডিম, মুরগির ডিম, মাছের ডিম আর একটা মাছের মাথা ছিল, ওই দিয়ে একটা বড় করে ঝোল করেছি, ব্যাস ওই রান্না। আর উচ্ছে ভেজেছি, এটুকু হয়ে গেছে। আর হয়ে গেছে, আমি পুরো রেডি হয়ে গেছি। আমার সাথে পুতুলও যাবে, একটু post office এ যাব। তা পুতুল আবার ছেলেকে আজকে নিয়ে স্কুলে যায়নি, কারণ হবে না দুটো কাজ একসাথে, তাই জন্য এখন রেডি হয়ে বেরোবো। চল রেডি হয়ে গেছি। এটার মধ্যে বৃষ্টি পড়েছে, জল ভর্তি হয়ে গেছে। হয়ে গেছে, চলো টাটা। ও কাঁচের গ্লাস নিচে রাখ বাবা,
না,
ওই যে ওটা মুছতে বাবু রাখ, তুই এমনি মুছে দে, খাটে এমনি রেখে দে না,
আর মুছে দিয়েছি।
কাঁচের না?
না না, তখন ম্যাজিক্যাল কাপ দেখো একটা
ভালো করে শুকিয়ে রাখতে হবে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, দেখি দেখি দেখি, হ্যাঁ দেখি দেখি দেখি, আলো জ্বলছে না
দেখি। হ্যাঁ, ঘরে আনলে না আসবে।
কি? হ্যাঁ ওই তো আমি দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ,
এই দেখো ম্যাজিক্যাল কাপ, বাবুর ম্যাজিক্যাল কাপ।
চলো জলটা ফেলে দিই, আবার জলটা ফেলবো।
চেন সারান, ও দাদা, দাদা চেন সারান, চেন।
কি?
আমরা বেড়াতে যাচ্ছি, পুতুল একটা এত সুন্দর ব্যাগ নিয়েছে। কোথায়? হ্যাঁ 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 সেই তো, চলো। সত্যি স্কুলে না বেরিয়ে গেছি।
এই রিক্সাগুলো অনেক ভাড়া চায়।
हाँ
হেঁটে হেঁটেই যাচ্ছি,
हाँ मालूम है, पर हम तो भरता बना रही थी बोल के ऐसी करी।
কোনো কোনো টোটো রিক্সা পাইনি, পেলে উঠে যাব। রোদও উঠেছে, আবার মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে।
हाँ हाँ टूट जाएगा। हाँ वो तो बना खूब अच्छा लगेगा रुका भात में।
এই হচ্ছে বর্ষাকাল।
हाँ আর তেল বেশি করকে देंगे। তোরা ভালো করে রেজাল্ট বাইরে বাজে করেছে, আর আন্টি বলেছে নাম্বারটা এরই বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা রিক্সা পেয়ে উঠে গেছি, রিক্সা পেয়েছি, রিক্সায় উঠে গেছি। এখানে একটা রথ দাঁড়িয়ে। হ্যাঁ, ওই রবিবার তার পরের রবিবার রথ তো।
হ্যাঁ হ্যাঁ 7 তারিখ।
হ্যাঁ, ভালো লাগছে না ওয়েদারটা?
হ্যাঁ।
চলো বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি। তা ঠাকুরটা দেখাচ্ছি, কারণ বৃহস্পতিবার যেহেতু আমি পুজো দিই, আর আজকে আমি পুজো দিতে পারিনি, রনি আজকে পুজো দিয়ে গেছে। আজকে মনটা খুবই খারাপ, ভীষণই খারাপ, যার জন্যে আর কথা বলতে ইচ্ছে করলো না। হ্যাঁ, তোমরা হয়তো বলবে হ্যাঁ এতক্ষণ তো post office এ যখন যাচ্ছিলে খুবই হাসতে হাসতে যাচ্ছিলে। হ্যাঁ ঠিকই কথা, কিন্তু ঘরের কোনো সমস্যা বাইরে কি সবাইকে বোঝাবো কেন বলো? আমার সংসারে কি হয়েছে আমি বাইরের মানুষকে জানতে দেবই বা কেন? আর আজ সমস্যা হয়েছে কাল তো মিটে যাবে, তখন বাইরের লোক তো সেটাতে মজা নেবে বলো, তাই না? তা যাই হোক, খুবই মনটা খারাপ দেখলে আমন্ড ভেজানো আছে সেটাও খাওয়া হয়নি, কিন্তু এখন একটু খিদে পেয়ে গেছে। আর ডিম টিম সবই করেছি, আমি তো একটু নিরামিষটাই বেশি খাই, তা ওই জন্য খেতে বসে গেলাম। খাওয়ার খুব একটা ইচ্ছেও করছে না জানো তো, আর ভালোই লাগছে না, মুখে যেন খাবার ওঠাতেই পারছি না, এতটাই মনটা আজকে খারাপ। নিজেকে যেন খুব বেশি মনে হচ্ছে সংসারের বোঝা, মানে ভালো লাগছে না। তাই যাই হোক, পুরো ভাতটা আমি খেয়েও উঠতে পারিনি, ভাত আমি অনেকটাই ফেলে দিয়েছি, যদিও ভাত ফেলাটা খুবই অন্যায়, কিন্তু কি করব বলো, মুখ দিয়ে আমার ভাত নামছিল না, তা ভীষণ অস্বস্তি হচ্ছিলো। তাই টিভিটা চালিয়ে দিয়েছি, টিভি চালাতে চালাতে দেখছি আর নানা রকম কথাও চিন্তা করছি যে কি জানি এতটাই কি আমি সবার কাছে মূল্যহীন হয়ে গেছি, যে এই সংসারে কি আমার কোনোটাই মূল্য নেই, এই চিন্তা ভাবনা করছি। তোমরা হয়তো ভাববে যে তোমার সংসারে কি কোনো অশান্তি আছে। দেখো সব সংসারেই কিছু না কিছু অশান্তি তো হয়ই বলো, কিন্তু সেটা কারোর বেশি হয় কারোর কম হয়। তা আমারও কিছু না একটা সমস্যা হয়তো এসছে, আর ভাত টাত খেলাম, যাই হোক অনেকটা ভাতই নষ্ট করেছি, ফেলে দিয়েছি। দরজাটা দিয়েই শুই, কারণ জানো তো প্রচণ্ড বিড়াল ঢুকে যায়, তাই দরজাটা খুলে একটু বৃষ্টি দেখছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যদি জোগাতে চলে যাই, ছাতাও খুব একটা বেশি নেই, তা কি করে বাবু আসবে, এইসব চিন্তা ভাবনা করতে করতে জোগাতেও যাইনি, জানো তো, জোগাতেও যাওয়া হলো না। তা ছেলেও চলে এলো, ছেলের আবদার মাম্মা খাইয়ে দাও, 6টা থেকে পড়া, যেহেতু ও আসেও বাড়িতে 4:45 বেজে যায়। আমি ঠিক আছে না মাম্মা খাইয়ে দাও খাইয়ে দাও, অনেক আবদার করাতে ঠিক আছে চল খাইয়েই দিই।
নিয়ে নে জল নিয়ে নে।
খাইয়ে দিলে একটু আমারও শান্তি হয়, ও যখন এত রিকোয়েস্ট করছে খাওয়াতে, আর এখন তো খাওয়াতে খাওয়াতে ঠিকমতো পারি না, কাজের এতটাই ব্যস্ত হয়ে পড়ছি, ঠিকমতো ওকে খাওয়াতেও পারি না।
মিষ্টি নয়।
আর খাওয়াচ্ছি, ও কিন্তু আমাকে জিজ্ঞেস করছে মাম্মা তুমি খেয়েছো দুপুরে, কারণ ও সব কিছুটাই সব সমস্যার মুখোমুখি ওকেও হতে হয়। আমি বললাম হ্যাঁ রে বাবা খেয়েছি। তা চলো, তা তোমরা ভিডিওটা দেখে খুব খারাপ কিছু মনে করো না, সংসারে সব সংসারই সমস্যা কিছু না কিছু আসে, আমারও হয়তো এসছে।
ভাতটা নিয়ে নিবি?
তা ছেলেকে খাইয়ে দিলাম, কিন্তু আমারও তো প্রচণ্ড খিদে পেয়েছে। তা খিদে খিদে পাচ্ছে বলে ভাবলাম একটু চা খাই, মুড়িও খাই সাথে। তা ঝুড়ি ভাজা তো রনি এনে রেখেছে, ঝুড়ি ভাজা মুড়ি দিয়ে খাবো ভাবতে ভাবতে ভাবলাম যে বাবু চপের দোকানটা খুলেছে না, আমাকে একটা ভেজিটেবল চপ এনে দিবি। তা ছেলে তো কোনো সময় না বলে না, তা যাই হোক ও তাড়াতাড়ি করে গিয়ে একটা ভেজিটেবল চপ এনে দিল। আর আমি ঝুড়ি ভাজা একটু বাদাম দিয়ে আর একটু চা বেশি করে নিয়েছি, জানো তো আমার আবার মুড়ি খেতে খেতে চা খেতে না ভীষণ ভালো লাগে। তা ওইটা খেলাম, খাচ্ছি, ছেলে ওখানে বসে রয়েছে, ছেলের সাথে একটু আধটু কথাও বলছি, তা টিভি দেখছি আর ওটা খাচ্ছি।
কি জিনিস ওটা?
ছেলের আবার পড়াও আছে, তা ছেলে তো
কি গোল গোল?
ললিপপের মতন পুরো।
পড়তে যাবে, তা ওটাই ওকে ভালো করে বলছি বাবা ভালো করে মন দিয়ে পড়াশোনা কর, সামনেই পরীক্ষা।
হুম।
আর জানো তো ওদের স্কুল, এই স্কুলে ওদের খাতা দেখে না, স্কুল দেখে ওদের যে উত্তরপাড়া ব্রাঞ্চ আছে সেখান থেকে কোয়েশ্চেনও হবে, সেখান থেকে খাতাও দেখবে, তাই এই থেকেই ওদের এটা শুরু।
ও অনেক ঝুড়ি বাজ, ও ঝুলতা জাল দেবো না। আবার লাইট। হুম।
তাই এটা ওদের নতুন, এইবার নতুন ও এই পজিশানে পড়বে, তাই বলছি বাবা ভালো করে পড়। তা যাই হোক ছেলের পড়তে যাওয়ারও সময় হয়ে গেল। তা বলছে যে, আমি তখন বললাম বাবু তুই পড়তে যাচ্ছিস, ও তো কাছেই পড়বে, দূরে কোথাও যাবে না। বললাম ঠিক আছে তুই চল, আমি তাহলে একটু বাইরে বেরোই। তা ওই জন্য ও পড়তে যাচ্ছে, তা আমি বাইরে একটু বেরালাম। ভালোও লাগছে বাইরেটা জানো তো, কিন্তু রোদের একটা ভীষণ তাপ আছে, একটা যেন বিশ্রী গরমও লাগছে। তা চতুর্দিকটা দেখছি, ছেলে এই মায়ের ওখান থেকেই বেরিয়ে যাবে। আর আমি মানে মুড়িটা খেয়েই বেরিয়েছি তো মুখের মধ্যে একটুখানি লেগেছিল, সেটাই একটু ঝেড়ে নিলাম। আর রাস্তাটা মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, খুব একটা রাস্তায় লোক নেই। তা আমি ঘরে চলে এলাম। তারপরেই দেখো রাত্রির বেলা একদম চলে এলাম। যেহেতু আগের দিনের তরকারি, সকালের তরকারি আগের দিন বলছি, তাই একটু গরম করলাম, গরম করে খেতে দিচ্ছি। তা চলো, আজকের মনটা ভীষণ খারাপ, তাই জন্য কথা কিছু বলতে পারলাম না, কিন্তু ভিডিওটা শুরু করেছি, ভিডিও তো শেষও করতে হবে। তা বাবাকে ডিম দিচ্ছি আর ওদের দুজনকে মাছের ডিম দিচ্ছি, আর আমি একটুখানি মিষ্টি বা চিনি দিয়ে রুটি খেয়ে নেব। তা চলো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। Good night.